প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, নার্সেস কর্মকর্তা সহ উপস্থিত সংগ্রামী সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা রাজপথে নামার একটি উদ্দেশ্য, আমাদের প্রাণের দাবি, আমাদের বাল বাচ্চাদের রিজিকের দাবি নিয়ে আমরা আজ উপস্থিত হয়েছি রাজপথে। অফিস ছেড়ে আমরা আজ অন্ন বস্ত্র বাসস্থানের জন্য আমরা আজকে রাজপথে। আজকে আমি সরকার বাহাদুরকে জানাই দিতে চাই, এই সংগ্রাম যেন আর দীর্ঘায়িত না হয়। অনতিবিলম্বে আপনি আমাদের পে -স্কেলের দাবি মেনে নিয়ে সরকারি কর্মচারী কর্মকর্তাদেরকে সর্বরকম সব কিছুতে আপনি সহযোগিতা করবেন। আপনার যেহেতু একজন উপদেষ্টার দায়িত্বে এসেছেন, দীর্ঘদিন ধরে আপনার যে সুনাম রয়েছে সেই সুনাম ধরে রাখার জন্য সরকারি কর্মচারীদের প্রাণের দাবি পে স্কেল ঘোষণা করে আপনি আশা করি যাবেন। এই আশা ব্যক্ত রেখে সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাকির ভাইকে ওনার বক্তব্য দেওয়ার জন্য। এখন আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল।